মাত্র কমন সেন্স নাই যে কার জন্য কি নিয়ে আসবো, কে কি খায়।
আসলে হয়েছে কি, তুমি তো জানোই যে আমার তো গত মাসে জবটা চলে গেছে। আসলে হাতে তেমন কোনো টাকা ছিল না, আর মাছ মাংসর তো অনেক দাম, যা ছিল তা দিয়ে শাকসবজি আনতে পারছি।
সো what, আপনার জব চলে গেছে না কি চলে গেছে সেটা দেখার আমার দরকার নেই। আমি এটা নিয়ে একদমই বদার না। আপনার জব চলে যাক যা চলে যাক সেটা আমি কেন দেখতে যাব? ও বলছে আপনার কাছে বাজারের টাকা নেই তো আমার কাছে চাইতেন, আপনার ভাইয়ের কাছে চাইতেন, টাকা দিত, টাকা দিলেই তো বাজার করে নিয়ে আসতে পারতেন। আর তাছাড়া আমি না তালুকদার বংশের মেয়ে, আমার ফ্যামিলির একটা নাম দাম আছে। আপনার ভাই আমাকে যখন বিয়ে করে নিয়ে আসার পর আমার বাড়িতে দাওয়াত দিছিল, পাশেই তো বসেছিলেন চেয়ারে। আজ তো খাসি খাওয়াইছি আপনার ভাইকে, আর আমার বাড়ি ঘর দেখেন নাই? আপনি এসব দেখে শুনে কিভাবে আমার জন্য এই সমস্ত খাবার দাবার নিয়ে আসেন? ছোট লোক একটা ফ্যামিলিতে আমি আসছি।
কি হয়েছে ইসমু, চিল্লাচ্ছ কেন?
ও কি হইছে আপনি?